I আমি আই আমি উই আমরা উই আমরা ইউ তুমি ইউ তুমি ইউ তোমরা ইউ তোমরা হি সে হি সে she say দে তারা দে তারা ইট ইহা ইট ইহা তিনটা ইট ঠিক না?
আই আমি আই আমি উই আমরা উই আমরা ইউ তুমি ইউ তুমি ইউ তোমরা ইউ তোমরা হি সে হি সে she say দে তারা দে তারা ইট ইহা ইট ইহা ইট
ইট ইহা আই আমি আই আমি উই আমরা উই আমরা ইউ তুমি ইউ তোমরা হি তু হি সে হি সে she say she say দে তারা দে তারা ইট ইহা ইট ইহা আবার বলেন আরো জোরে আই আমি আই আমি উই আমরা ইউ তুমি ইউ তোমরা হি সে she say দে তারা ইট ইহা।
ইট ইহা আই আমি আই আমি উই আমরা উই আমরা ইউ তুমি ইউ তোমরা হি সে হি সে she say she say দে তারা দে তারা ইট ইহা ইট ইহা ইট ইহা ইট ইহা আই আমি আই আমি উই আমরা ইউ তুমি ইউ তোমরা হি সে she say দে তারা ইট ইহা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, ধরো আমি একজন ছাত্র, আনা তিলমিযুন, আনা আনা তিলমিযুন।
I'm a student.
I am, হ্যাঁ I am মানে আমি হই। কি I am মানে কি?
আমি হই হই।
আমি হই, ঠিক আছে? ওই এর সঙ্গে আর, ওই এর সঙ্গে কি? ওই আর, ইহার সঙ্গে আর, এটার সঙ্গে আর, ঠিক আছে? হিজ সঙ্গে ইজ, কি?
Is.
He is, এটার সঙ্গে কি ইজ, দের সঙ্গে এ আর, এটার সঙ্গে ইজ। ভাই সবাই একটু মন দেন। আমরা মুজাক্কার মুয়ান্নাস সবাই চিনি, তাই না?
জি।
হ্যাঁ, গায়েব হাজির চিনি?
জি। জি।
এই যে মাদ্রাসা প্রথম বর্ষ যেগুলো আছে চিনে? গায়েব হাজির। দেখেন এখানে তিনটা ভার্ব আছে, কথা বুঝে আসছে? এম is আর, বলেন
M is are.
M is are,
M is are.
M is are
M is are.
সমান সমান am is are, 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 আবার বলেন দেখেন এটা বাইরে কিছু আছে?
সমান সমান Am is are. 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 Am is are.
এটা বাইরে কিছু নেই। এখানে হলো এম, তাই না? এখানে আর, এটাও আর, এটাও আর, এখানে আছে ইজ, এখানেও কি ইজ, এখানে আছে আর, এখানে আছে ইজ।
তো এই তিনের বাইরে কোন শব্দ আছে এখানে? এম আছে, ইজ আছে, আর আছে। হ্যাঁ, এম is আর বলেন।
M is R.
M is R.
M is R.
Am is Am is Am is Am is R.
Am is R. Am is R. Am is R. Am is R.
Am is R.
Am is R.
Am is R.
Am is R.
Am is R.
Am is R.
Am is R.
Am is R.
আচ্ছা, এখন আমরা এটা ব্যবহার দেখি, একেবারে সহজ, ঠিক আছে? আই ওয়াহিদ মুতাকাল্লিম না?
জি।
এই যে আই আনা না?
জি।
আনা?
জি।
ওয়াহিদ মুতাকাল্লিম, এই দেখেন, তো ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে এম আসবে। কার সাথে ভাই?
ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে।
ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে এম আসবে।
এম আসবে।
আর ওয়াহিদ গায়েবের সাথে ইজ আসবে। কার সাথে? ওয়াহিদ গায়েব কার সাথে ভাই?
ওয়াহিদ গায়েব।
সবাই বলেন।
ওয়াহিদ গায়েব।
ওয়াহিদ গায়েবের সাথে কি আসবে? যেমন হি ওয়াহিদ গায়েব কিনা?
জি।
তাই he is. She ওয়াহিদ গায়েব কিনা?
জি।
এদিকে she is. ইট ওয়াহিদ গায়েব কিনা?
জি।
তাই it is হয়েছে। কথা বুঝে আসছে? তো ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে কি আসবে?
এম।
ওয়াহিদ গায়েবের সাথে বাকি সবগুলোর সাথে আর।
ইজ.
বাকি সবগুলো কি আসবে?
আর।
দেখেন, we are, you are, you are, they are. মনে থাকবে? তাহলে ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে কি আসবে?
M.
ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে কি আসবে?
M.
ওয়াহিদ গায়েবের সাথে কি আসবে?
Is.
বাকিগুলোর সাথে আর বলেন।
আর। আর।
তাহলে ওয়াহিদ মুতাকাল্লিমের সাথে আসবে
I.
ওয়াহিদ গায়েবের সাথে বাকিগুলোর সাথে
Is. আর।
ঠিক আছে? এখন আমার সাথে বলেন, I am.
I am.
আর হতেছে না?
I am.
I am.
I am.
আবার বলেন।
I am.
আবার বলেন।
I am.
I am.
I am.
I am.
I am.
আমি হই।
আমি হই।
আর জোরে।
আমি হই।
একসাথে।
আমি হই।
We are.
We are.
We are.
We are.
আমরা হই।
আমরা হই।
You are.
You are.
তুমি হও।
তুমি হও।
You are.
You are.
তোমরা হও।
তোমরা হও।
He is.
He is.
He is.
He is.
সে হয়।
সে হয়।
She is.
She is.
সে হয়।
সে হয়।
They are.
They are.
They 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 are.
They are.
তারা হয়।
তারা হয়।
It is.
It is.
It H H is.
It H H is. H is.
এটি হয়।
এটি হয়।
আমি হই।
আমি হই।
আমি হই।
I am.
আমি বাংলা বলে আপনাকে ইংরেজি বলতে হবে।
জি।
ঠিক আছে?
জি।
আমি হই।
I am.
আমি হই।
I am.
আমরা হই।
We are.
আমরা হই।
We are.
তুমি হও।
You are.
তোমরা হও।
You are.
সে হয়।
He is.
সে হয়।
He is.
সে একজন মহিলা হয়।
She is.
আবার বলেন।
She is.
তারা হয়।
They are.
তারা হয়।
They are.
এটি হয়।
It is.
এটি হয়।
It is.
আবার বলেন।
It is.
I am.
I am.
I am.
আমি হই।
আমি হই।
আমি হই।
I am.
আমি হই।
We are.
আমরা হই।
You are.
তুমি হও।
You are.
তোমরা হও।
He is.
সে হয়।
She is.
সে হয়।
They are.
তারা হয়।
It is.
ইহা
ইহা হয়। কথা বুঝে আসছে? দেখেন, I am আমি হই, একটা এ দেই, তো কি হবে? এ এ স্টুডেন্ট কি?
A student.
S T U D E N student কি? I am a student কি?
I am a student.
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 কথা বুঝে আসছে? তো আমি হই একজন ছাত্র।
I am a student.
দেখেন, we are.
We are.
We আর কথা বুঝে আসছে?
are.
এ হবে এ
জি হবে।
এরপরে স্টুডেন্টস, হ্যাঁ, O D E N T S students. দেখেন, ওই আমরা না ওয়াহেদ বা জমা?
জি।
জমা।
জমা।
জি।
তো ওই আমরা হই, এ মানে কি?
একটি। একটি।
একটি বা একজন, তাই না?
একজন।
তা আমরা হই একজন ছাত্র হবে?
জিনা।
হবে?
জিনা।
আমরা কি একজন ছাত্র?
জিনা।
তবে এখানে এ ব্যবহার করা যাবে না। হ্যাঁ, we are students. এই দেখেন, এই এটা স্টুডেন্ট, এটা হলো ওয়াহেদ, আর যে কোনো ওয়াহেদের শেষে এস যোগ করলে জমা হয়ে যায়। ভাই, কথা বুঝে আসছে? যে কোনো ওয়াহেদের শেষে এস যোগ করলে কি হবে?
জমা।
জমা হয়ে যাবে। কি হবে? We are students. We are Students.
Students.
কথা বুঝে আসছে? আচ্ছা, এরপরে কি?
You.
You are.
You are.
You are আর কি হবে? You are.
R.
তুমি যেহেতু একজন, তো এখানে কি হবে?
Student.
Student হবে। হ্যাঁ, এই এসটা আসবে না। কথা বুঝে আসছে? এসটা কাটা দিই আমি, এই এখানে এস আসবে না। কথা বুঝে আসছে?
জি।
এবার ইউ আর, এখানে কি আসবে?
আর।
এ আসবে?
আসবে না।
এ আসবে এখানে?
না।
You are Students, এটা হবে।
Students.
হ্যাঁ, এস হবে এখানে, এসটা কি হবে?
জি।
স্টুডেন্টস।
He
He is, সে একজন, তো এখানে এ হবে না?
জি এ আসবে। জি
হ্যাঁ, he is a
আসবে।
student.
student. হ্যাঁ, এখানে এসটা কাটা। তাহলে কথা বোঝা আসছে?
জি জি
যেহেতু একজন জমা হবে না। She is, সে একজন, এ হবে?
জি
হ্যাঁ, স্টুডেন্ট, এস এখানে এস হবে, এস কাটা।
জি না
দে আর, এখানে এ হবে?
জি না
দে আর তারা হয়, একজন ছাত্র হবে?
জি না।
হ্যাঁ, এখানে এসটা হবে। হ্যাঁ, it is, এটি একজন ছাত্র, it is a, এখানে এ হবে কিনা?
It is জি হবে।
স্টুডেন্ট। হ্যাঁ, এসটা এখানে কাটা। বুঝতেছেন সবাই?
জি।
সবাই বুঝতেছেন?
জি।
সাদা পাঞ্জাবি তুমি বুঝতেছ? হ্যাঁ ভাই, এগুলো আবার শুদ্ধ উচ্চারণ আছে। হ্যাঁ, এগুলো বিভিন্ন ব্যাপার আছে। এটা হচ্ছে আমাদের লং উচ্চারণ না, এটা কি আছে? একটা শর্ট উচ্চারণ আছে। কি আছে? ব্রিটিশ উচ্চারণ। এটা জন্য সময় লাগবে। হ্যাঁ, এটা আরেকদিন শুধু একটু আজকে বলবেন, ঠিক আছে?
জি।
আল্লাহ কোনো সময় যে তৌফিক দান করে তার একটু সময় বুঝাই দেবো। এগুলো শর্ট উচ্চারণ আছে, ব্রিটিশরা কিভাবে উচ্চারণ করে এগুলো? হ্যাঁ, যেমন ইউ আর, আচ্ছা কি আছে? ইউ আর আ, তারা কিভাবে বলবে? হুম, we are, we are, হ্যাঁ, we are students না, we are হবে না, we are students.
One one
কি হবে? We are students.
Yes.
ঠিক আছে? এমন কি আছে উচ্চারণ আছে, আমরা পরে শিখবো ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন কি হবে? I am a student.
I am
I am a student.
I am a student.
I am a student.
I am a student.
We are students.
We are students.
কি হবে?
Dance.
Students. কেন?
Yes.
বহুবচন।
জি বহুবচন জমা।
হ্যাঁ, We are students.
You are student.
You are a student.
You are a student.
তুমি একজন ছাত্র।
তুমি একজন
You are students. You are তোমরা ছাত্র।
You are
He is a student. He is a সংক্ষেপে he is a student.
student.
কি হবে?
This is
He is a, অনেক কষ্ট না? He is a শেষ। He is a student.
this is
হুম, এটা আমরা আরেকদিন শিখবো ইনশাআল্লাহ। She is a, she is a কি?
She she is G she is student.
She is a, সহজ না? She is a student.
G
আচ্ছা, they are students. They are, they are বলবো, they are students.
yes
কি?
yes yeah
They are কি? They are students. Understand? It is কি?
It is.
It is a কি?
It is a
It is a, it is a কি?
it is a
It's, it is a student. It is a student.
it is a
কথা বোঝা আসছে? বাস এতটুকু আছে, ঠিক করবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর বেশি হয়ে গেলে কি সমস্যা, বোঝা মনে হয় ঘন্টা। তো ঠিক আছে ভাই ইনশাল্লাহ।